অন্তর্বর্তীকালীন সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই তার দলের যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধ অন্যান্য অপরাধের অভিযোগ রয়েছে তাদের বাংলাদেশে আদালতে বিচার করা হবে একথা বলেছেন প্রধান উপদেষ্টা এই যে উনি এই বক্তব্য দিয়েছেন এইটা কিন্তু একটা ইন্টারেস্টিং তাই না এর আগেও এই প্রশ্নের সম্মুখীন তিনি যখন হয়েছেন তিনি বা তার সরকারের অন্যান্য সদস্যরা কিন্তু বলেছেন এটা নির্বাচন কমিশনের ব্যাপার এইটা আসলে পরবর্তীকালে বিচারালয় এটা ঠিক করে দিবে আমরা এটা নিয়ে আসলে কি বলতে পারবো আমরা সম্ভব এদের বিচার চাই এবার কিন্তু তিনি পরিষ্কার করে বললেন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এটা করতে পারবেন না এই দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যম বিদেশি সংস্থা কূটনীতিক সবাই আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে নির্বাচনে অংশ পাতে পারবে না নিষিদ্ধ করতে পারবে কিনা এই বিষয়ে ডক্টর ইউনুস ক্ষমতা আসার পর থেকে আমরা খেয়াল করেছি কিন্তু প্রশ্নের অনেক উত্তর দিতে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে এটা কখনোই প্রধান উপদেষ্টা যেমন বলেননি আবার এই সরকার যে করতেই পারবেন না সেটাও তিনি কখনো বলেন নাই মানে তিনি বরং একটা মাঝামাঝি অবস্থানে গিয়েছেন কখনো এরকম বলেছেন যেহেতু বিএনপির মতো বড় দলগুলি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না তাই নির্বাচনে আসতে বাধা আছে কি বাধা নেই সেটা আসলে নির্বাচন কমিশন ঠিক করবে কিন্তু এটার মধ্যে গোল বাঁধল তখন যখন হাসনাত আবদুল্লাহ এই জাতীয় নাগরিক পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা তিনি বললেন ডক্টর ইউনুস আওয়ামী লীগ ডক্টর ইউনুস ডক্টর ইউনুস আমি একটু সুন্দর করে পড়ি না হাসনাত আব্দুল্লা কিরকম করে বলছেন ডক্টর ইউনুস আওয়ামী লীগ পাঁচই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে উত্তর পাড়া ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে আর কোনো লাভ নেই উত্তরপাড়া আর ভারতের প্রেসক্রিপশন এই উত্তরপাড়া আর ভারতের প্রেসক্রিপশন ভারতের প্রেসক্রিপশনটা তো আমরা আসলে ভারত এরকম বলতেছে নতুন নির্বাচনী দল আসলে তাদের সাথে কথা বলবে তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে আর উত্তরপাড়ার প্রেসক্রিপশন নিয়ে এই যে ওই ডক্টর মোহাম্মদ ইনুসকে উদ্দেশ্য করে তিনি যেটা বলছিলেন তার মানে হাসরত আব্দুল্লাহ যেটা বলছিলেন সেই হাসরত আবদুল্লাহ ওই পোস্টার দেওয়ার এক ঘন্টা পরই বড় আরেকটা পোস্ট দেন সেখানে তিনি অভিযোগ করেন আওয়ামী লীগের প্রত্যাবসানে সেনাবাহিনী থেকে সহযোগিতা করা হচ্ছে এ নিয়ে হাসনাদদের নাকি তিনি একটা টাইম লেনও দেন এগারো মার্চ ক্যান্টনমেন্টে বৈঠক করবে সেনাবাহিনী সেখানে বৈঠক করে সেনাবাহিনী আসলে বৈঠক করে ফেলছে মানে এগারো মার্চের ঘটনাটা আমরা একটা বিশে মার্চ এটা একটা ফেসবুকে একটা পোস্ট দেখছি যেখানে হাসান উবদুল্লা বলছেন যে সেখানে আওয়ামী লীগ সেখানে আওয়ামী লীগ ছোট আওয়ামী লীগকে একটা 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 শুদ্ধ বা একটা ভালো আওয়ামী লীগকে বাছাই করা হচ্ছে সব মিলিয়ে অনেকগুলি বিরোধী দলের কথা বলা হচ্ছে সংসদ নির্বাচনে সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে আসন কয়টা হবে না পাবে না পাবে সেটা নিয়ে কথা বলছে তাহলে কি একটা সাজানো ছক করা নির্বাচন হতে চলতেছে হাসান আবদুল্লাহ যেহেতু বলতেছেন তাই তা নিয়ে আরও ব্যাখ্যা দেওয়া উচিত এই জাতীয় নাগরিক পার্টি কিন্তু এই ব্যাখ্যা অনেকে যখন এই প্রশ্নটা করেছেন যে আসলে হাসনাত আবদুল্লাহ তো জাতীয় নাগরিক পার্টির প্রধান নন জাতীয় নাগরিক পার্টির প্রধান হচ্ছেন নাহিদ জনাব নাহিদ ইসলামকে না ডেকে তারপরে হচ্ছে জনাব আক্তারকে না ডেকে কেন হাসনাদ সাহেবকে ডাকা হলো কেন হাসনাত সহ অন্য দুজন যাদের নাম তিনি করছেন না তাদের নাম ডাক বলা হলো সেটি নিয়ে অনেকে আসলে সন্দেহ পোষণ করছেন তবে এই সন্দেহের ক্ষেত্রে কিন্তু আমরা পরপরই জনাব নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাসে তিনি এটি অতি গুরুত্ব দিয়ে অতি গুরুত্ব দিয়ে শেয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একটি অতি গুরুত্বপূর্ণ বা জরুরি প্রেস বিজ্ঞপ্তি সব জায়গায় পাঠানো হয়েছে যেখানকার একটা লাইন আমরা এরকম পড়তে পারি তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে বলতেছেন সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছেন নায়েদ ইসলামের দল ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্যের এইটার মধ্যেই আসলে আবার উত্তর পাড়ার প্রসঙ্গে আসি উত্তর পাড়ার প্রসঙ্গে আসি উত্তর পাড়াতে ক্যান্টনমেন্টের ডেকে জেনারেল ওয়াকরুজামান নাকি তাদেরকে বলতেছেন ওই যে আপনারা কয়টা আসন নিবেন আওয়ামী লীগকে আসবে আওয়ামী লীগ শেখ পরিবার বাদ দিয়ে অনেকটা ভালো পরিবার হয়ে আসবে ভালো একটা রাজনৈতিক দল হয়ে আসবে সেইটার ক্ষেত্রে আপনারা কেন মানা করতেছেন আপনাদের অভিজ্ঞতা নেই ইত্যাদি ইত্যাদি ইত্যাদিতে এটা কি সত্যি বিশ্বাস্য জেনারেল ওয়াকার আপনার কিন্তু এটা ব্যাখ্যা দিতে হবে আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন কিন্তু আপনি সত্যি সত্যি এই আসন আসন্ন জাতীয় নির্বাচন আওয়ামী লীগ আসবে কি আসবে না এগুলো আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কি না এটা কিন্তু আপনার ব্যাখ্যা দিতে হবে আপনার কিন্তু মনে থাকবে আপনি যদি এটা ভালোর কারণেও করে থাকেন আপনি যদি কারো ভালো করার জন্য এটা করে থাকেন তবুও কিন্তু আপনি এটা একটা ব্যাখ্যা দিবেন এটার ব্যাখ্যা আপনি আজকে বর্তমানের খাতিরে দিবেন যেই অতীত যেই জুলাই আগস্টে রক্তের উপর দাঁড়া হয়ে এই নতুন বন্দোবস্ত আসছে নতুন সরকার আসছে সেই খাতিরে দিবেন যেই ভবিষ্যতের দিকে আমরা তাকায় আসি সেই ভবিষ্যতের খাতিরেও আপনি কিন্তু এই ব্যাখ্যা দিবেন আপনি ব্যাখ্যা দিবেন জেনারেল ওয়াকার যে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিতে কারা পরবর্তী সময় ক্ষমতায় আসবে কি আসবে না তা আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা আপনি কিন্তু ব্যাখ্যা দিবেন আপনি একটি ভালো আওয়ামী লীগের এইখানে পুনর্বাসন হোক সেটার ঠিকাদারি নিছেন কিনা আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন জেনারেল ওয়াকিউজ্জামান আপনার একজন পূর্বসুরি ছিলেন তার নাম জেনারেল মঈনুদ্দিন জেনারেল মঈনুদ্দিনে কিন্তু দেশের ভালো করতে গেছিলেন অন্তত তার বই খাতা পরে এরকমই মনে হয় ভালো করতে গিয়ে উনি কী কী করছেন সেটা নিশ্চয় আপনি মন থাকার কথা ওই সময় আপনি অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা কিন্তু আমি আপনার কাছ থেকে এটার ব্যাখ্যা চাই আপনি কিন্তু সব বিষয়ে কিন্তু আপনার অবস্থান পরিষ্কার করেন আপনি কিন্তু কথা বলেন আমাদের সাথে কথা না বলতে পারেন আপনার কি বলে জানি আপনার এটাকে জানি কি বলে আইএসপিআর আইএসপিআর দিয়ে আপনি জানাবেন জানাব হাসানাত আব্দুল্লাহ এটা ঠিক বলছে কি ঠিক বলে নাই আপনারা হাসনাত আব্দুল্লাকে টাইকা নিয়ে এইগুলি বলতেছেন কি না এটা জানাবেন ঠিক আছে আমি যেটা বুঝতেছি না এবং যেখানে আমার একটা কনসার্ট সেটা হচ্ছে যে কোনো একটা গ্রুপের বা কোনো একটা চক্রের কোনো একটা কায়েমি স্বার্থবাদী জায়গার কথা শুই নাকি এই মুখোমুখি করা হইতেছে সেনাবাহিনীর সাথে অন্য কারো আমরা কিন্তু এর নানা রকম লক্ষ্য দেখছি গত সপ্তাহে কি হয়েছে তুলসী গেবাট কী বলছে সেটার ব্যাখ্যা সরকার কি দিছে সেইটার ব্যাখ্যা নিয়ে আরও কত করচা হয়েছে সেগুলি কিন্তু আমরা দেখছি আমি কিন্তু আবারও দেখতেছিলাম যে যদিও আমরা মুখে বলতেছি তুলসী গাবার গ্যাবার যেগুলি বলতেছেন সেগুলি আমরা যথেষ্ট পরিমাণে প্রতিবাদ করছি কিন্তু সরকারের যেসব জায়গায় জায়গায় যেগুলি ঠিক করার কথা সেগুলি তারা ঠিক করছেন কিনা না সেটাও একটু দেখা নিয়েন জেনারেল ওয়াকার আপনি আপনার বক্তব্য পরিষ্কার করেন কিন্তু এদিকে আসিফ মাহমুদ সজিব ভূয়া সরকারের আরেকজন উপদেষ্টা তার একটা ভিডিও ট্রেলার আমরা তার একটা ভিডিও ট্রেলার দেখলাম যে সাক্ষাৎকারের ট্রেলারটাই মাত্র দেখছি সেই ট্রেলারটার মধ্যে দেখা গেছে জেনারেল ওয়াকার নাকি ডক্টর ইউনুস এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন এই প্রসঙ্গে তিনি একটা ভেটো দিছিলেন। তিনি বলছিলেন যে এটা একটা নোনো কারণ তিনি একজন কনভেক্ট তাকে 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 এই সরকারের প্রধান করা এটা ঠিক করা হবে না তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার আছে কিন্তু তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিএনপি বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুল কবির রিজভীর কথা শুনছেন তিনি বলতেছেন আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর যারা হত্যা লুটপাটে জড়িত নয় তাদের যদি জনগণ রাজনীতি করার সুযোগ দেয় আমাদের কিছু বলার নেই জনগণ রাজনীতি করার সুযোগ দেয় বলে আসলে কি বুঝাতে চাচ্ছেন আমি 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 কিন্তু আপনাদের কথা আসলে ঠিক বুঝতে পারতেছি না মানে আপনারা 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 কী চাচ্ছেন মানে এই আওয়ামী লীগ নিয়ে সমন্বয়করা যেমন কঠোর অবস্থানে বিএনপি যে তেমন কঠোর অবস্থানে নাই সেটার কি কোনো একটা নির্দিষ্ট কারণ কি আছে আসলে নাকি শত্রু শত্রু বন্ধু এই ফর্মুলাতে এখন সমন্বয়করা শত্রু এখন সমন্বয়কদের শত্রু হচ্ছে আওয়ামী লীগ তারা আপনার কিছুটা বন্ধু মানে কেন এটা আপনি দেখেন বিএনপি শীর্ষ নেতারা সবসময় আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন তারা বিচার চাইছেন কিন্তু আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি জনগণের উপরে ছেড়ে দিতে চাইছেন বিএনপি ছেড়ে দিতে চাইছেন বিএনপি মানে আমি কোনো দল নিষিদ্ধ করার পক্ষে না আমি কোনো কিছু নিষিদ্ধ করার পক্ষে না কিন্তু আবার আমি এইটাও বলার পক্ষে না যে এইটা আসলে স্থির করবে হচ্ছে জনগণ আপনার পজিশনটা আপনি জানান